বাইরে এই দুই চোখ দিয়া দুনিয়ার সুখ দুঃখ কিচ্ছু দেখি না, খালি আইনের রাত যে কয়েকটা টিহাই দি দেখতাছি ভাই।
হ্যাঁ, এটা কি কইলেন? কিচ্ছু দেখতাছুন না, খালি টিহা দেখতাছুন, বুঝলাম না তো।
এলিবু নই।
হ্যাঁ ক।
ই তো আই পড়ছে, আতো তো টিয়া পয়সাও নাই, যা কিছু ধান্দা হরিগা।
ধান্দা হলে তো ভালাই, মার্কেট মুর্কেট করার লাগে, কিন্তু কি ধান্দা করবি কিছু ভাবজর?
হুন ওই ও না তো ফেতরা দেওয়ার সময় যা ফইরের বেশ ধইরা ফেতরা তুলিগা, মেলা টিয়ার ধান্দা হইব।
তোর তো বেড়া বুদ্ধি রে, যা দিহি আরেক এলাকার জায়গা, আঙ্গুর এলাকার থাকলে ধান্দা হরণ যেত না, মাইসে চিন্তা হারবো। আ দিহি।
ঈদ আয়া পড়ছে, একটা টিয়া পয়সা নাই, ঈদের কাহরসর কি দেখি নাম আব্বার টেডে আসলাম, আব্বাও দিল না, কি হরুন যা। হ্যাঁ, এ ঈদ মাঝে তো বেহি ফেরতা দে, এই ফেরতা তুলি গা দেখি পকড় নাই, একটা ব্যাগ আছে, ব্যাগটা মাথা দিয়া টুপি বানায়া যায় ফেরতা তুলি গা। টুপি থাকলে তো কইব যে না এই টুপি কিনে আসছে, এই তো বড় লোক মনে হয়।
ঈদ আয় পড়ছে, এ পত বইলাম রাস্তাঘাট দিয়ে যে ফয়ের মিশ্রণ গুলা যাইবো, এগরে এই ফেতরা জায়গাতে টিয়া গুলা বিলাই বিলাই দেই। আচ্ছা দিই কেউ আয় নাই।
আচ্ছা এই বেশে গেলে কি কেউ ফেতরা দিব? ওই যে সামনে একজন দেখা গেছে, ব্যাসটা ভালো হারাই। লা ইলাহা ইল্লাল্লাহ লা।
এ ভাই।
ভাই দেহি না গো, চোখকে দেহি না ভাই, এবে গেতাছি, কেউ ফেতরা ফুতরা দিলে নিতাম ভাই।
হ হ ঠিকই কইছুন, আমি আবার এই ফেতরা জাকাত সঠিক জায়গায় দিবার লাগিয়া এই পথের বাড়া বইছি, তাই নিয়ে কি কি দুঃখ আগে হুইনা লই।
বাইরে এই দুই চোখ দিয়া দুনিয়ার সুখ দুঃখ কিচ্ছু দেখি না, খালি আইনের রাত যে কয়েকটা টিহাই দি দেখতাছি ভাই, দেন গো ভাই।
হ্যাঁ, এটা কি কইলেন? কিচ্ছু দেখতাছুন না, খালি টিহা দেখতাছুন, বুঝলাম না তো।
ধরা পড়ে গেলাম নাকি? না ভাই, যেহেতু জাকাত ফেতরা দিতাছুন তাহলে তো টেহালু এই বইছুন।
হ ভাই ঠিকই কইছুন, এই ফেতরা জাকাত পাওয়ার আইন একমাত্র প্রাপ্য লোক।
ওই অন্য দেওয়া নেওয়া শুরু হয়ে গেছে গা, আ দিহি।
বেশ ধর বেশ ধর, এবে চাইলে দিত না।
হ্যাঁ তাই রে বেশায় দূর লাগবো।
না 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 না, আমারে দিন আমারে দিন।
ওহো ভাই, আমি তো বেশি দিয়েছিলাম, কিন্তু লোক তো আরো দুজন আয়া পড়ছে। আচ্ছা আইনি এইটা রাখুন, আর আইনি দুইজন এটা রাখুন।
এ হেরে 500 টাকা দিয়ে আসছে, দুজনে দুইটা গেঞ্জি কিনা টিয়া যাবো, যা সামনে জায়গা।
হাই খারাও, কই যাবে কা? এই ভাই, আমি তো জাকাত দেওয়া ঠিক হইলো না, দূরে বেলা খার রইছে, আমার দিলেন 10 টাকা, ওরা আয়ার টিয়া করে 500 টাকা দিয়ে দিলেন।
সর্বনাশের কথা বাতা, এগুলো কাগরে আমি জাকাত দিতেছি, একটাই কইতেছে দুইজনে এগুলো গেঞ্জি কিনবো, আর হইতেছে চোখে দিলে 10 টাকা দিলেন, ওর 500 দিলেন, কাই নাকি?
এই যে ভাই, আমি তো জাকাত দেওয়া হয়েছে না, আর এই যে তোমরা দরটা মারে আয়ের যে 500 টাকা লুট নিলাগা, বাস করতাছিল তো আমার দেয়ার লেগা, দাও টাকা দাও দাও।
দিতাম না।
এই তুই কার রে? তুই কোন এলাকার মালদা? তুই আঙ্গুর টেনেস গা, তোরে 10 টিয়া দিছে, 10 টিয়া লই তুই হবে যা, আরো পাইবি টিয়া সামনে যা।
হ্যাঁ ওই তুই চিনস আমি কারা? ওই উত্তর পাড়ার খোল্লা মেম্বার বলা আমি, তুই আমার জাকাতের টিয়া মারা দিয়ে চাইতাছ, তোর তো জেল ফাঁস হয়ে যাবো গা।
সর্বনাশ। হ্যাঁ এটা খুললাম মেম্বার বুলা দু হ হ্যাঁ সাই দু। হ্যাঁ ওই মেম্বার আমার লগে টেক্কা দিয়া জাকাত ফেতা দিয়া সর এলাকার মধ্যে, আর ওর বুলা এসে আমার জাকাত নিবার লাগিয়া।
আর রাহুনানে খইলাম মেম্বার ফুলা, আমি কেটা চিনুন? আমি হইলাম কাশেম মন্ডলের ফুলা, আর ই কেটা জানুন? হাসেম আলীর ফুলা।
সর্বনাশ হয়ে আছে তু, এগুলো ডাহাতি লোক দু। হ্যাঁ একটা মেম্বারের বুলা, একটা মন্ডলের বুলা, হ্যাঁ রে জাকাত দিয়া তোলা ধরছে, তুমি তো কিল মারো দু সেক্কা লাগে লাগে।
আরে থই না কিল মারা, ঈদের লাই কাগজ কিনু লাগতো না, আব্বা টেয়া দেয় না, অনান টেয়া কিদে জুগাল রাপ, এই ফেরতা ফুরতা তুললে জুগাল হারু লাগবো।
দেখ দেখ কিন্তু বেসা ইস্তা পোলা বানে এগুলা ফেতরা তুলে বলে মার্কেট করবো। হ্যাঁ দিলাবি কইরে তো বাপের ফোন দে, দাঁড়া তো বাপের ফোন দিয়া জন্মে ফেতরা তুলাইতেছি তোরে।
দেন গা ফোন, ওগুলা দেখে আমরা ডরাই নাই, কি কইবেন ছাতা কইবেন আব্বারে?
হ্যাঁ হ্যালো।
আমরা ডরাই না, দেন ফোন।
হ্যাঁ এই কারা জাকাত নিয়ে যা, জাকাত নিয়ে যা। দেখ মেম্বারের বুলা চেয়ারম্যানের বুলা আয়রা জাকাত নিবার আইছে, ঈদের মার্কেট করবো বলে।